ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে বড় পছন্দ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা তওবা করে আল্লাহ পাক তাদেরকে বড় ভালোবাসেন, তাদেরকে বড় পছন্দ করেন। এজন্য আমরা একটা আমল করব। এই আমল যদি করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা পুরস্কার দেবেন। আমল হলো একটা, পুরস্কার হলো পাঁচটা। একটা আমল, পুরস্কার কয়টা? পাঁচটা পুরস্কার। এই একটা আমল আজকে থেকে আমরা পাবন্দি হয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পড়ো, তোমরা তোমাদের রবের কাছে গুনাহ থেকে ক্ষমা চাও, গুনাহ থেকে মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাকারী। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারি, আমরা যদি আল্লাহর কাছে ইস্তেগফার পড়তে পারি, আল্লাহ পাক আমাদেরকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কার, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি দান করবেন। বৃষ্টির অভাবে মানুষেরা হাহাকার করতে থাকে, জমিনটা চৌচির হয়ে যায়। বৃষ্টির কারণে অনেক মানুষেরা ইস্তিসকার নামাজ পড়ার জন্য মাঠে ময়দানে নেমে যায়। কেন বৃষ্টি নাই, বৃষ্টি নাই, বৃষ্টির জন্য হাহাকার শুরু হয়ে যায়। কারণ বৃষ্টি দেওয়ার মালিক জুড়ে বলেন কে? আল্লাহ যদি বৃষ্টি বন্ধ করে দেন, পৃথিবীর কেউ বৃষ্টি দেওয়ার মতন কোনো ক্ষমতা রাখে না। আমার ভাইয়ারা, ফেরাউনের কাছে তার অনুসারীরা আসতো বৃষ্টির জন্য। কিসের জন্য আসছে? বৃষ্টির জন্য আসলো। কেন? বৃষ্টি ছাড়া জনজীবন সংকীর্ণ হয়ে যাচ্ছে। বৃষ্টির অভাবের কারণে জমিনগুলো শুকাইয়া চৌচির হয়ে গেছে, জমির ভিতরে ফসল হয় না।
জমির ভিতরে ফসল নাই, জীব জন্তুগুলো পর্যন্ত বৃষ্টির অভাবের কারণে, পানির অভাবের কারণে তারা মারা যাচ্ছে। বৃষ্টির প্রয়োজন, ফেরাউন কি করবে? কারণ বৃষ্টির মালিক তো ফেরাউন না। ফেরাউনের ক্ষমতা আছে নাকি বৃষ্টি দেওয়ার? ফেরাউন আনা রাব্বুকুমুল আলা বলেছে ঠিক আছে, কিন্তু বৃষ্টি ফেরাউনের কথাই চলবে?
ঠিক আছে, কিন্তু বৃষ্টি ফেরাউনের কথাই চলবে?
আকাশ থেকে বৃষ্টি নাজিল হয় কার কথায়?
আকাশ থেকে বৃষ্টি নাজিল হয় কার কথায়?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাই তো বৃষ্টি নাজিল হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাই নাজিল হয়।
এখন ফেরাউনের বুদ্ধিজীবী হলো শয়তান।
এখন ফেরাউনের বুদ্ধিজীবী হলো শয়তান।
ফেরাউনের বুদ্ধিজীবীকে শয়তানের সাথে পরামর্শ করলো যে আমার সমাজের লোকদের বৃষ্টি দরকার, বৃষ্টি কোত্থেকে আনবো?
ফেরাউনের বুদ্ধিজীবীকে শয়তানের সাথে পরামর্শ করলো যে আমার সমাজের লোকদের বৃষ্টি দরকার, বৃষ্টি কোত্থেকে আনবো?
এবার শয়তান পরামর্শ দিয়েছে, কোনো সমস্যা নাই, জিনেরা এসে প্রত্যেকের বাড়ির ছাদে ওঠে, চালে ওঠে, একযোগে তারা প্রস্রাব করবে, এরপরে বৃষ্টির মতনই প্রস্রাবগুলো পড়তে থাকবে।
এবার শয়তান পরামর্শ দিয়েছে, কোনো সমস্যা নাই, জিনেরা এসে প্রত্যেকের বাড়ির ছাদে উঠে চালে উঠে একযোগে তারা প্রস্রাব করবে, এরপরে বৃষ্টির মতনই প্রস্রাবগুলো পড়তে থাকবে।
রাতের বেলা আওয়াজ হলো, সকলে চিন্তা করছে আজকে বৃষ্টি হয়েছে, ফসলগুলো সুন্দর হবে।
রাতের বেলা আওয়াজ হলো, সকলে চিন্তা করছে আজকে বৃষ্টি হয়েছে, ফসলগুলো সুন্দর হবে।
কিন্তু সকালবেলায় যখন তারা ঘর থেকে বের হয়, লক্ষ্য করে দেখে হায় রে, এমন বৃষ্টি হয়েছে, দুর্গন্ধে মাথা ফেটে যাওয়ার উপক্রম হয়েছে।
কিন্তু সকালবেলায় যখন তারা ঘর থেকে বের হয়, লক্ষ্য করে দেখে হায় রে, এমন বৃষ্টি হয়েছে, দুর্গন্ধে মাথা ফেটে যাওয়ার উপক্রম হয়েছে।
ফেরাউনের কাছে লোকেরা চলে গেল,
চলে গেল,
ডাক দিয়ে বলো, ফেরাউন, বৃষ্টি চেয়েছিলাম, কেমন ধরনের বৃষ্টি দিছ? প্রস্রাবের দুর্গন্ধের কারণে আমাদের প্রাণীগুলো মারা যাচ্ছে, প্রস্রাবের দুর্গন্ধের কারণে আমাদের ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে। শয়তানকে ফেরাউন ডাক দিয়ে বলে, রে শয়তান, কি বৃষ্টি দিলাম? ফেরাউন ডাক দিয়া বলে, ও শয়তান, এমন কি বৃষ্টি দিলা যে বৃষ্টির কারণে আগে বৃষ্টি ছিল না তা তো এক অবস্থা, এখন বৃষ্টি দেওয়ার কারণে তো মানুষের কষ্ট আরো বেড়ে গেল। শয়তান ডাক দিয়া বলে, যেমন খোদা বৃষ্টিও তো তেমনই হবে। খোদা যেমন বৃষ্টি কি এর চেয়ে ভালো হবে? তুমি যেমন খোদা, তোমার বৃষ্টিও তেমন। আমার ভাইয়া, যারা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বৃষ্টি দিয়া তাদের জমিনগুলোকে আল্লাহ পাক উর্বর করে দেন। সুবহানাল্লাহ। 2 নম্বর ফায়দা, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, যারা বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধন সম্পদ দান করেন।
এই পৃথিবীর বুকে কাউকে পাওয়া যাবে না যে আমার ধন সম্পদের প্রয়োজন নাই, বরং ধন সম্পদ পাওয়ার জন্যই তো আজকের মানুষেরা প্রতিযোগিতার ভিতরে লেগে যায়, কে কতটুকু অর্জন করতে পারে। ধন সম্পদ পাওয়ার জন্য প্রতিযোগিতায় মানুষ লেগে যায়। সুতরাং ধন সম্পদ যদি আমরা পেতে চাই তাহলে বেশি বেশি আমরা আস্তাগফার পড়ব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। 3 নম্বর হল, যদি আমরা সন্তান সন্ততি চাই, যাদের ঘরের ভিতরে সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, সন্তান নাই, 10 বছর 15 বছর হয়ে গেছে, একটা সন্তানের ব্যবস্থা হয় নাই, কোনো সন্তান নাই। অনেক ভাইজানেরা, অনেক মা বোনেরা সন্তানের জন্য মাজারে দৌড়ায়, মাজারে মান্নত করে সন্তানের জন্য, কিন্তু সন্তান দেওয়ার মালিক তো ওই মাজার নাম, সন্তান দেওয়ার মালিক তো মাজারে যে শুয়ে আছে তার নয়, বরং সন্তান যিনি দিতে পারেন, জোরে বলেন তিনি কে? সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তো সন্তান চাইবো, ছেলে হোক আর মেয়ে হোক, যা কিছুর প্রয়োজন আল্লাহর কাছে আমরা চাইবো। বেশি বেশি আস্তাগফারের আমল যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সন্তান দিয়ে নিঃসন্তানদেরকে সন্তান দিয়া তাদের কলিজা আল্লাহ ঠান্ডা করে দিবেন। সুবহানাল্লাহ। 5 নম্বর পুরস্কার, ওয়াজআল লাকুম জান্নাত। যারা আল্লাহর কাছে আস্তাগফার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য আমরা সকলেই চাই, বেশি বেশি ইস্তেগফারে আমল আমরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবেন। ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নহরের ব্যবস্থা করে দিবেন। জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হতে থাকবে, এমন জান্নাত। আজকে আমরা মনোরম দৃশ্য দেখার জন্য আমরা কক্সবাজার যাই, আমরা মনোরম দৃশ্য দেখার জন্য আমরা বিভিন্ন জায়গায় সফর করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জান্নাত আমাদেরকে দিবেন, প্রত্যেকের জান্নাত এক একজনের জন্য কক্সবাজার হয়ে যাবে। এর চাইতে কোটি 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 সুন্দর মনোরম দৃশ্যের ব্যবস্থা আল্লাহ পাক জান্নাতে করে দিবেন।
এমন জান্নাতের মালিক যদি আমরা হতে চাই, তাহলে আমরা আস্তাগফারে আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জান্নাতের মালিক আমাদেরকে বানায় দিবেন। কেমন জান্নাতের মালিক বানাইবেন? যেই জান্নাত দেখলে চোখ শীতল হয়ে যাবে, অন্তর আমাদের জুড়িয়ে যাবে। সেই জান্নাতে যদি আমরা যেতে চাই, আস্তাগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি আমরা আস্তাগফার পড়ব। এই আস্তাগফার আমলের দ্বারাতে আমাদের কলবটাকে পরিষ্কার করে নিব। আস্তাগফার আমলের দ্বারাতে আমরা কলবের ময়লাটাকে দূর করে নেব। কলবের ময়লা যদি দূর হয়ে যায়, আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো। আর আল্লাহর সন্তুষ্টি যদি আমরা অর্জন করতে পারি, আমরা এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত জান্নাতের ব্যবস্থা করে দিবেন। তাহলে আস্তাগফারের আমল যদি আমরা করি, আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। রিজিক আমাদের প্রয়োজন, ধন সম্পদ আমাদের প্রয়োজন, যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন।